মাকে এবং বোনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সে উপরে দোতলায় যায়, দোতলায় গিয়ে দেখে তার মা এবং বোন রক্তাক্ত অবস্থায় রুমের দোতলায় একটি রুমের ফ্লোরে।
বন্ধ ঘরে মা মেয়ের নিতর মৃতদেহ পড়ে আছে। রক্তাক্ত সেই মৃতদেহ বলছে তাদেরকে গলা কেটে হত্যা করা হয়েছে। জুলেখা বেগম এমনকি মেয়ে মিম আক্তার, দর্শক মণ্ডলী স্ক্রিনের ছবি দেখতে পাচ্ছেন, তাদের উভয়কে যেভাবে দোতলা বাড়ি থেকে সেই মৃতদেহ উদ্ধারের পরে বেরিয়ে আসে, সেখানে সেই রহস্য উন্মোচন হয়েছে। ভিডিও ক্লিপটি দেখতে থাকুন। মানুষ কতটা অমানুষ হয়ে গিয়েছে শুনলে জানলে আপনার নিজেরাই অবাক হয়ে যাবেন। সচেতনতার জন্য ভিডিও ক্লিপটি দেখতে থাকুন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশান রহমান। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লক্ষ্মীপুরের রামগঞ্জে যেখানে মা জুলেখা বেগম, মেয়ে মিম আক্তার, তাদের সেই নিতর রক্তাক্ত মৃতদেহ উদ্ধারের পরে বেরিয়ে আসে মা এমনকি মেয়েকে নৃশংসভাবে জবাই করে হত্যা করা হয়েছে। সোহেল রানা নামে সেই যুবককে আটকের পরে বেরিয়ে আসে সেই মা মেয়েকে কিভাবে হত্যা করেছে সেই সোহেল রানা। সেখানে যেভাবে মা মেয়ে সেই পরিবারের অন্য মানুষ ঘরে না থাকা অবস্থায় যেভাবে তাদেরকে জবাই করে গলা কেটে হত্যার পরে সোহেল রানা যে নাকি তিরিশ ভরি স্বর্ণ অলংকার লুট করে বলে তথ্য উঠে এসেছে। চলুন সেই ভিডিও ক্লিপটি দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
আরে পোলার বিয়ের লাগে গোল্ড কিনছে রে বাইরে দশ লাখ টাকার কথা রে ভাই, মাইয়ের বিয়ের লাগে সব কিনছে প্রায় অন্তত ত্রিশ লাখ টাকার গোল্ড হয়ে গেছে ভাই, অন্তত ত্রিশ লাখ টাকার গোল্ড হয়ে গেছে ভাই, সব হয়ে গেছে ভাই, শুধু তিরিশ লাখ টাকা শুধু গোল্ডের নিচে ভাই।
দশ বছর পাঁচ বছর
দশ বছরের মধ্যে এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই, দশ বছর বিশ বছরের এই ধরনের ঘটনা ঘটে নাই। এবং এই লগ্নে মানে আটটার আটটার আগেই এই ধরনের ঘটনা ঘটনা কোথাও, মানে আমার বয়স প্রায় বত্রিশ বছরের কাছাকাছি, আমার মনে হয় না আমি দেখছি এই ধরনের ঘটনা।
কি
না, আমি তো এখানে ছিলাম না, আমি এলাম বাড়িতে, আমি খবর পাই এখনই মাত্র ঢুকছি। তো আমরা শুনছি চিল্লা চিল্লি করে মানুষের যে অমুক হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে, তো আমি এখন আসছি, এখন আসছি মাত্র, আমি আমরা এখনই আসছি। আমার সম্পর্কে আমাদের মেয়ে সম্পর্কে সম্পর্কে।
আমার শাশুড়িকে উপায়ে মনে হয় স্বর্ণ স্বর্ণালঙ্কার সব নিয়ে গেছে। দশ মিনিট পরে আমার বলছে দ্রুত থানায় খবর দেন। আমি সাথে সাথে ওসি সাহেবকে ফোন দিছি, ডিউটি অফিসারকে ফোন দিছি। ফোন দেওয়ার পরে জানতে পারলাম, তখন ডিউটি অফিসার বললো আমি দ্রুত পুলিশ পাঠাচ্ছি। দশ মিনিট পরে আমাকে আবার আমার এই মামুন ছোট ভাই খাদিমসুর মালিক, সে আমাকে ফোন ধরে বাইরে আমার শাশুড়ি আর শালিকে জবাই করে দিছে। তো আমরা সাথে সাথে রামগঞ্জ থানা ওসি সাহেব আবারও আমাকে ফোন করে ফোন করে ওনাকে আমি ঘটনা জানাই। ঘটনা জানার পর উনি বললো যে আপনি যান, আমি আসতেছি। তো উনিও আসলো, আমরা তার আগে আসছি। আমরা আসি এখানে দেখার পরে দেখলাম যে ওনার মিজান রামগঞ্জ সোনাপুর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী অনেক মিজান কোকারিজ, সবাই ওনাকে এক নামে চিনে মিজান কোকারিজ। ওনার যে এই উত্তর চণ্ডীপুর যে মঙ্গলবাড়ির মঙ্গলবাড়ির যে ওনার যে দ্বিতল বাসা, সেই দ্বিতল বাসা, এই দ্বিতল বাড়ির দ্বিতল বাড়িতে আহ মাগরিবের নামাজ থেকে মানে এশার নামাজের এই মাঝামাঝি সময় যতটুকু মনে পড়ে যে ওনার ছেলে যে ফরহাদ হোসেন রাব্বি, রাব্বি এই সময় আসি দেখলো যে ঘরের সব নিচতলা সব এলোমেলো, মাকে এবং বোনকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এই ফ্ল্যাশ লাইট মারছে কে? ফ্ল্যাশ লাইটটা বন্ধ করো।
সে উপরে দোতলায় যায়, দোতলায় গিয়ে দেখে তার মা এবং বোন রক্তাক্ত অবস্থায় রুমের দোতলায় একটি রুমের ফ্লোরে পড়ে আছে। ওর মার নাম হচ্ছে জুলেখা বেগম এবং বোন হচ্ছে তানহা_মিম। তানহা_মিম রামগঞ্জ মডেল কলেজের ইন্টারের শিক্ষার্থী। ইতিমধ্যে রামগঞ্জ থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ আব্দুল বারী ঘটনাস্থলে এসেছেন, উনি দেখছেন বিষয়টি এবং অতিরিক্ত পুলিশও এসেছেন। আরও এইটার সাথে ক্রাইম সিনের সাথে যারা এটার এক্সপার্ট তাদেরকে খবর দেওয়া হয়েছে। খবর দেওয়ার পরে ওনারা হয়তো অন্য একটা পরিকল্পনা করছে। সেটার পরে ইতিমধ্যে এও আমরা দেখেছি যে রামগঞ্জ উপজেলা বিএনপির অনেক নেতৃবৃন্দ এসেছেন, ঢাকা মহানগর বিএনপির নেতা হারুন রশিদ এবং এল রহমান দুজনে উপরে রয়েছেন, ওসি সাহেব সহ রয়েছেন, অনেকে রয়েছেন। তো আমরা আশা করব আজকের এই ঘটনার মধ্য দিয়ে রামগঞ্জে একটি এত বড় দুর্ঘটনা, এত বড় ঘটনা, এত বড় ন্যাক্কারজনক হত্যাকাণ্ড রামগঞ্জের ইতিহাসে আর আমরা খুব একটা দেখিনি বললেই চলে। ডাকাতির মতো ঘটনা ঘটেছে, কিন্তু ডাকাতির সাথে সাথে পাশাপাশি আমরা এও এও একটা মেসেজ পেয়েছি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ, তিরিশ থেকে পঁয়ত্রিশ ভরি স্বর্ণ অলঙ্কার নিয়ে গেছে যারা এই ঘটনার সাথে জড়িত। আমরা দুর্বৃত্তদের এবং যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে শাস্তি দাবি করছি। ধন্যবাদ সকলকে।
সংঘ শান্তি মিশনে উনি কাজ করেছেন। এখন ব্যবসা করে রামগঞ্জে মোরগ বাজারের একটু সামনে মিজান কোকারিজ দোকানের নাম। দীর্ঘদিন যাবত উনি ব্যবসা করে এলাকায় ওনার কোনো শত্রু আছে এরকম মনে হয় না। উনি সাদাসিধা মাটা জীবন যাপন করেন।
এখন আপনারা এটার বিচার চান তো, বলেন।
হ্যাঁ, আমরা তো আমরা ওনারে আমরা এটার যেন
আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আমরা এটার যথাযথ বিচার দাবি করছি।
যদি ডাকাতি করতে আসে তাহলে ওরা আমার বোনে বা আমার মা ওরা চিনছে, চিনার কারণে মারছে, এ একটা। আর দ্বিতীয়ত হয়তো বা চুরি করতে আসছে বা ডাকাতি করতে আসছে, আমার মা সুযোগ দেয় নাই, চিলাচিলি করছে, এই কারণে মারছে।
যারা ডাকাতি করে, এই ডাকাতি করে মানুষ ডাকাতি করে মাল সামানা নিয়ে চলে যায়, তাদের অর্থ সম্পদ দরকার, অর্থ সম্পদ নিয়ে চলে যায়। কিন্তু এই নৃশংস ঘটনা এবং জবাই করে মানুষকে হত্যা করা, এটা একটা এটা একটা নির্মম একটা ঘটনা। আমরা এই ঘটনা নিন্দা প্রকাশ করি।
আমাদের এলাকায় আসলে আমরা আমাদের বয়সে দেখি না এবং এই যে নিঃস্বভাবে মানুষকে জবাই করে যাওয়াতে আমরা আসলে খুবই মর্মান্তিক। আমরা আইনগতভাবে আমরা এই বিচারটা আমরা এই এলাকায় চাই।
আমি দৌড়াই আমার বন্ধুর সঙ্গে গিয়ে গিয়ে দেখলাম আমার সাদা ফ্লোর পড়ে রয়েছে, আর ওই আমার শ্বশুর মিয়া দোতলায় উনি অজ্ঞান অজ্ঞান হয়েছে, অনেক অনেক লোকজন আছে। পরে আমি ওটা দেখি আমি নিজেও আর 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 কোনো দূরে।
সবগুলো গেট খোলা, ওদের আমি আমার আম্মারে নিয়েছি, বোনের কাউরে খুঁজে পাই না। না পাওয়ার পর আমি বাসা নাম্বারে কল দিলাম, দেখলাম ও আমার বোনের রুমে মোবাইল। আমি ওদের খুঁজতে খুঁজতে পর উপরে যাই, উপরে যাওয়ার পর দেখি ওনার রুমে আমার রক্তাক্ত পড়ে।
ভিকটিমের বাবা এবং ভিকটিমের হাজবেন্ড উনি বাদী হয়ে এখন এজাহার দায়ের করছেন। আমরা মামলা নেব। আমরা গতকাল সুরতহাল করেছি এবং হচ্ছে আমরা যে আমাদের ফরেন্সিক টিম, আমাদের এক্সপার্ট টিম, সিআইডি এবং পিবির এক্সপার্ট টিম হচ্ছে তারা ফরেন্সিক আলামগুলো সংগ্রহ করে।
সোজা না, আপনি কি মনে করছেন না?
দরজা খুলছে,
গত যেগুলো ডাইরেক্ট এক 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 ইয়ে দিয়ে রুমও
কোনো ইয়ে নেই, দুয়ার নাই, ইয়ে নাই,
ডাইরেক্ট রুম রুমও গ্রামের মধ্যে।
কিছু নেই। এ পরিচিত লোক এসে অন্য জায়গায়
আর একজন সে পক্ষে সম্ভব না, দোকান আর একজন করছে। গেট আপ এই অনুযায়ী কেন সিসি ক্যামেরা দরকার আছে তো দশ কেন সিসি ক্যামেরা দশ কেন দরকার আছে না?
হান্ড্রেড পার্সেন্ট দরকার আছিল।
তাহলে তো ইয়ে
জায়গাও এক।
বুঝছিস না সাকিব, ওই যে স্বর্ণ টর্ণ কিনছে জানে, এটা নিতে আইসে নিতে আই ওই দিয়ে এলাইছে লাগে মনে
হ্যাঁ।
এদিক দিকে অন্য যায়, এদিকে যায় কোন, এদিকে যায় কোন দিকে?
করে শেষ করে দিয়েছে।
এদিকে যায়, সামনে যায়, ওই যে রামগঞ্জের দিকে যাওয়া রাস্তা।
ও বুঝছি বুঝছি, আমরা কামার থেকে আসছি।
আমরা কোথেকে আসছি?
বাড়িতে দরকার ছিল কি জানো, সিসি ক্যামেরা দরকার ছিল বাড়িতে।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন লক্ষ্মীপুরে সেই ঘটে যাওয়া ঘটনা নিয়ে স্থানীয় মানুষ যেভাবে হাহাকার, সেখানে মা সেই জুলেখা বেগম মেয়ে যেভাবে মিম আক্তার হত্যার বিষয় নিয়ে তথ্য উঠে এসেছে, সেই মানুষরূপী অমানুষ সেই সোহেল রানার কী শাস্তি হওয়া উচিত সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবারের দিকে নজর রাখবেন, সকলে সচেতন এমনকি নিরাপদে থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।